নমস্কার বন্ধু, আজও একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য এখানে আমি একটি কলা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কলাটা কম বেশি করে নিতে পারেন। কলাটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি একটি কাঁটা চামচ দিয়ে এটা ম্যাশ করে নেব। তবে খুব বেশি চটকে দেব না, একটু হালকা এভাবে ভেঙে দেব। আপনারা চাইলে কলাটা কম বেশি করে নিতে পারেন। এটা আমি সাইডে রেখে দেব। এবার একটি পাত্রে আমি ডিম নিয়ে নিয়েছি একটা, আর ডিমের মধ্যে কিন্তু আমি কিছু দিইনি। ডিমটা খুব ভালো করে আমি ফেটে নেব। এটা খুব ভালো করে ফেটে নেওয়ার পর সাইডে রেখে দেব। এবার এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা। আপনারা চাইলে ময়দাটা কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে একটু শুকনো অবস্থায় মাখানোর পর এখানে আমি দিয়ে দেব উষ্ণ গরম জল। ময়দা কিন্তু আমি সবসময় উষ্ণ গরম জলেই মাখাই। এটা আমি একেবারে জল দিয়ে মাখবো না, অল্প অল্প জল দিয়ে এটা একটা ডো বানিয়ে নেব। চলে যাব নেক্সট স্টেপে। এবার যে কলাটা আমি ম্যাশ করেছিলাম তখন কিন্তু এতে মধ্যে চিনি দিইনি, এখন দিলাম। তখন যদি চিনিটা দিতাম তাহলে চিনিটা গলে জল হয়ে যেত। এবার চাটুতে সামান্য ময়দা দিয়ে যে ডোটা আমি বানিয়েছিলাম তার মধ্যে দুটো লেচি করে একটা লেচি এখানে বেলে নেব। তবে রুটির মতো খুব বেশি পাতলা করব না, একটু মোটা করে বেলে নিয়েছি। এবার একটি ছোট বাটির দিয়ে এগুলো আমি গোল গোল করে কেটে নেব, ঠিক এভাবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এবার কলার পুরটা এখানে নিয়ে নিয়েছি, আর একটি করে পাতলা যে রুটিগুলো বানিয়েছি সেগুলো নিয়ে নিয়েছি। দিয়ে কলার পুরটা এখানে দিয়ে মুখটা ঠিক এভাবে আমি বন্ধ করে দেব। দিয়ে একটি কাঁটা চামচ দিয়ে এর মুখগুলো এভাবে টাইট করে দেব আর ডিজাইন দিয়ে করে দেব। ঠিক এভাবে আমি মুখগুলো বন্ধ করে নিয়েছি যাতে না এটা খুলে যায়। এখানে আরও একটা আমি দেখিয়ে দেব। তবে কলার পুরটা খুব বেশি বেশি আমি দিইনি, অল্প দিয়েছি। দিয়ে এভাবে মুখগুলো বন্ধ করে দেব। দিয়ে আবারও কাঁটা চামচ দিয়ে মুখগুলো টাইট করে দেব। এভাবে আমি সুন্দর করে সবগুলো বানিয়ে নেব। এবার এখানে যে ডিমের ব্যাটারটা করেছিলাম সেটা এখানে নিয়ে নেব।
আর ডিমের ব্যাটারের মধ্যে এগুলো আমি একবার চুবিয়ে নেব উল্টে পাল্টে। এবার ডিমের ব্যাটারটা তুলে আমি এখানে দিয়ে দেব টোস্টের গুঁড়োর মধ্যে। আর টোস্টের গুঁড়োটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম। আমি এখানে টোস্টের গুঁড়োর মধ্যে ফল্ট করে নিচ্ছি, আপনারা চাইলে টোস্টের গুঁড়োর জায়গায় ব্রেড ক্রামটাও নিতে পারেন। এভাবে আমি প্রত্যেকটা সুন্দর করে বানিয়ে নেব। এখানে আরও একটা আপনাদেরকে দেখিয়ে দেব। এভাবে আরও একটা আপনাদেরকে দেখিয়ে দেব আমি কিভাবে বানিয়েছি এগুলো। এভাবে ডিমের ব্যাটারের মধ্যে চুবিয়ে আবারও টোস্টের গুঁড়োর মধ্যে আমি একবার ফল্ট করে নেব। এভাবে প্রত্যেকটা সুন্দর করে আমি বানিয়ে নেব। আর এগুলো আমার সুন্দর করে বানানো হয়ে গিয়েছে। চলে যাব নেক্সট স্টেপে। কড়াইতে তেল আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গিয়েছে। এবার এক এক করে স্ন্যাক্সগুলো আমি অ্যাড করে দেব। এগুলো আমি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ পর একবার একটু উল্টিয়ে দেব। আর এগুলো ঠিক কতটা সুন্দরভাবে ফুলেছে দেখুন বন্ধুরা, একদম গোল গোল হয়ে ফুলে উঠেছে। আর ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর, এটা বাচ্চারা ভীষণ পছন্দ করবে। এগুলো আমার বানানো হয়ে গিয়েছে, এগুলো আমি তুলে নিয়েছি। বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। তবে এগুলো ভাজার সময় আঁচটা অবশ্যই লো ফ্লেমে রাখতে হবে। আমার ব্যানানা স্ন্যাক্স রেডি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা আমাকে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।